আসসালামু আলাইকুম, আদাব, গুড ইভিনিং। আমি C. F. Zaman, আজকে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য মিথের মুখোমুখি সংস্কার বনাম আড়ম্বর এই পর্বটা নিয়ে। তো সংস্কারটা আসলে কি? সংস্কার বলতে আমরা ওই ভোরের আলোর কথা ভেবেছিলাম যেটা প্রত্যেকটা সাধারণ মানুষ ছুঁয়ে দেখতে পারবে। আমরা সংস্কার বলতে ভেবেছিলাম রাস্তাঘাট উন্নত হবে, রাস্তাঘাট আরও নিরাপদ হবে। আমরা সংস্কার বলতে ভেবেছিলাম হাসপাতালে চিকিৎসা সেবার মান বৃদ্ধি পাবে। আমরা সংস্কার বলতে ভেবেছিলাম কোনো গরিব আর না খেয়ে ঘুমাবে না। কিন্তু আমরা কি আসলে সেই সংস্কারটা পাচ্ছি? আসলে কি সেই সংস্কার হচ্ছে, নাকি সেই আড়ম্বরটাই হচ্ছে যেটা গত সতেরো বছর যাবৎ আমরা দেখে অভ্যস্ত? কোথাও একটা রাস্তার উদ্বোধন হবে, রাস্তা বানানোর আগেই সেখানে উদ্বোধনী মঞ্চ রেডি, লাল গালিচা রেডি, ক্যামেরায় বিগ ফ্লেক্স করে হচ্ছে মানুষজন হাসছে, হেসে ফিতা কাটছে। এটাই কি আসলে আমরা আশা করেছিলাম? এই যে আসিয়া, এই যে লামিয়া, এই নামগুলো কি আপনাদের মধ্যে কোনো ধরনের ভাববোধের সৃষ্টি করে, নাকি এগুলো শুধু আপনাদের জন্য একটা নাম, সাগর রুনির মতোই অকালের গহ্বরে যেগুলো হারিয়ে যাবে? রানা প্লাজা ধ্বংস হয়ে গেল আজ এতদিন, আগের সরকার আমলে এর প্রপার কোনো বিচার হয়নি। এখন তো সংস্কারের সময়, এখন তো আমরা চাই এটা প্রপার বিচার হোক, এখন তো আমরা চাই এ ধরনের রানা প্লাজা না হোক। সে পুরান ঢাকার আগুনের কথা, সেদিনও আমি গোলাপবাগের একটা এরিয়ায় দেখলাম অনেকগুলো ড্রাম একসাথে রাখা, এগুলো কেমিক্যালের ড্রাম নাকি আমি জানি না, আমি যাওয়ার যাওয়া আসার পথে দেখেছিলাম। তো এই যে একের পর এক দুর্ঘটনা, এই যে একের পর এক অপরাধ, এই যে একের পর এক অঘটন, এগুলো শুধরানোর জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? একেই কি সংস্কার বলে? আমরা সংস্কার বলতে আসলে কি বুঝতাম? আমরা সংস্কার বলতে বুঝতাম সেই বলিউডের নায়ক মুভির মতো অনিল কাপুর যে একদিনের মুখ্যমন্ত্রী হয়েছিল, আসবে, বসবে, জয় করবে। ঠিক আছে, এটা সিনেমা না, এটা বাস্তব। এখানে আসলে আসবে, বসবে, জয় করবে করা সম্ভব না, ইচ্ছা বা চেষ্টা তো থাকতে হবে। এখনও যদি হচ্ছে গিয়ে নতুন উপদেষ্টারা চেয়ারে বসে থেকে আশা করে তার চেয়ে অনেক সিনিয়র লোকজন উঠে দাঁড়াবে, সালাম দিবে, তার কাছে এসে কথা বলবে, সেটা তো সংস্কার হলো না। আমরা ভেবেছিলাম এখন ইয়াং ব্লাড, নতুন চিন্তাধারা আসবে, নতুনভাবে সব কাজ হবে, কিন্তু সব তো আগের কাজই, আগের সিস্টেমই হচ্ছে। রাস্তায় একজন মহিলা ব্যাগ নিয়ে দাঁড়ানো, গাড়ি দিয়ে যাওয়ার সময় সে ব্যাগটা ধরে টান দিয়ে মহিলাকে হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে চলে গিয়েছে, এটা সিসি ক্যামেরায় ধরা পড়েছে। সেই অপরাধীদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বলতে গেলে এরকম অনেক আক্ষেপ আসবে এবং এই আক্ষেপের জন্য অনেকে আমাকে আফসোস লীগ বানিয়ে দিবে, কিন্তু আমি জানি যে সংস্কার নামের মিথটা ভাঙ্গা এখন প্রয়োজন। মিথ আমি এ কারণে বলছি কারণ যারা সংস্কার করতে চেয়েছিল তারা এখনও সংস্কারে মনোযোগী হয়নি। সংস্কারে মনোযোগী হোক, সংস্কার করুক, এই মিথ আমরা ভাঙ্গি, এই মিথের জায়গায় আড়ম্বর বাদ দিয়ে আমরা আসল সংস্কারে লাগি। সেটাই হবে আমাদের সত্যের পথে চলার প্রথম পদক্ষেপ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।